Tiyasha time story নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও মোটামুটি ভালোই আছি। আর আজকের দিনটা কিন্তু আমার কাছে খুবই স্পেশাল। আমার ভালোবাসার মানুষের আজকে জন্মদিন, আর সেই কারণের জন্যই বেরিয়েছি তার নামে পুজো দেওয়ার জন্যই। আর কদিন ধরেই বান্ধবীর সাথে প্ল্যান হচ্ছিল যে কোথাও যাব আমরা। তো আমি ওকে বললাম যে আজকে তো দিনটা খুব ভালো, অন্তত আমার কাছে খুবই স্পেশাল, তো চল আমরা কোনো ইস্কন মন্দিরে যাই। তো আমরা দুজনে ঠিক করলাম যে আমরা শান্তিপুরের দুটো স্টেশন আগে হাবিবপুর যে ইস্কন মন্দিরটা আছে ওখানে আমরা যাব। তো সেই মতো আমি রেডিও হয়ে নিয়েছি। আর এরপর বাড়ি থেকে বেরোবো, বেরিয়ে অনেকটা পথ যেতে হবে। তো যেতে যেতে আপনাদের সাথে কথা হবে, ভিডিওটা দেখতে থাকুন। আর ওর সাথে যেহেতু মাঝ রাস্তায় দেখা হবে, তাই বেশ খানিকটা রাস্তা আমাকে কিন্তু একাই যেতে হবে। তো আমি বেরিয়ে পড়েছি। আর আজকে মনটা খারাপ থেকেও খুব ভালো ছিল, যেহেতু ওর জন্মদিন, তো ভগবানের কাছে গিয়ে ওর নামে শুভকামনা তো আমাকে জানাতেই হবে। আমাদের মধ্যে সম্পর্কটা আগের মতন কেন আর নেই, কিন্তু যবে থেকে আমরা আলাদা হয়েছি তারপর থেকেই কিন্তু প্রতি বছর, তারপর থেকে তিন বছর আমার আমি কিন্তু ওর জন্মদিনে কোনো না কোনো মন্দিরে পুজো দিয়ে আসি। তো বেশিরভাগ আমাদের বারুইপুরের মন্দিরেই যাওয়ার চেষ্টা করতাম, কিন্তু এবার ভাবলাম যে না, এবারে কোনো ইস্কন মন্দিরেই যাই। আর এমনিতেও এই ইস্কনে যাওয়ার ভীষণই ইচ্ছা ছিল, আর সেই কারণের জন্যই বান্ধবীকে বললাম, আর ও রাজি হয়ে গেল। আর দেখুন যখন যাচ্ছি ট্রেনে করে রাস্তাঘাটগুলো দেখুন পুরো একদম গ্রাম, চারিদিকে সবুজে সবুজ, এত সুন্দর পরিবেশটা যে ক্যামেরা বন্দি না করে পারলাম না। ওদের সাথে আমার শিয়ালদায় দেখা হয়নি, একেবারে হাবিবপুর স্টেশনে গিয়েই দেখা হয়েছিল। তো যেতে যেতে এই দৃশ্যগুলো দেখে এত ভালো লাগছিল, এত সুন্দর গ্রামের পরিবেশ, চারিদিকে চাষের জমি, নানা রকমের ফুল গাছ, ফলের গাছ, সবজির গাছ, সমস্ত দেখতে দেখতে যাচ্ছি। আমাদের এদিকেও আছে, তবে এতটা কিন্তু নেই। তো যাই হোক, ইস্কনে যাচ্ছি অনেক দিন পরে, কারণ মোটামুটি সব ইস্কনেই এক দুবার যাওয়া হয়েছে, কিন্তু এটা যেহেতু অনেকটা দূর সেই জন্য যাওয়া হয়নি। তবে ভগবান টেনেছে, আজকে কিন্তু আমরা পৌঁছে গেছি। আর এই দেখুন, এটাই হলো হাবিবপুর ইস্কন, যেটা শান্তিপুরের দুটো স্টেশন আগে। তো এটাই হলো মেন ঢোকার গেট, আর ওই যে এটা হলো ইস্কন মন্দির। আর আমরা যখন গেছি তখন তো বন্ধ ছিল, আমরা তো আধ ঘন্টা আগে চলে গেছি। আর দেখুন এখানে কিন্তু গীতা ক্লাসও হয়, এই যে ভগবত গীতা ক্লাস লেখাই রয়েছে ইস্কন হাবিবপুর। তো এখানে কিন্তু গীতা ক্লাসও কেউ চাইলে করতে পারেন। আর এই যে বান্ধবী, আর বান্ধবীর সাথে বান্ধবীর একটা দিদি এসেছিলো, তো আমরা এই চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই যে রথটা রাখা রয়েছে দূরে, এটা কিন্তু রথের দিনকে এই রথে করেই কিন্তু জগন্নাথ দেব বেরিয়েছিলেন। রথটা আবার যেখানে রাখা সেখানে ওনারা রেখে দিয়েছেন। আর এরপরে আমরা একটু ঘুরে দেখব চারিদিকটা, তারপরে প্রসাদ পাবো। আর আমাদের তো আগে থেকে বুকিং করা হয়নি প্রসাদ, সেই জন্য তো চিন্তায় ছিলাম যে প্রসাদ পাবো কি না, কিন্তু ভগবানের আশীর্বাদ থাকলে না সব কিছুই সম্ভব হয়। আমরা হঠাৎ করেই গেলাম আর প্রভু বললেন যে হ্যাঁ প্রসাদ আছে, আপনারা প্রসাদ গ্রহণ করতে পারেন। আর মন্দিরটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে, একদম মায়াপুর মন্দিরের আদলে বানানো। আর মেঘলা আকাশ ছিল, দারুণ লাগছিল দেখতে মন্দিরটা। তো আমি তো মন্দিরে প্রচুর ভিডিও করেছি, তখনও মন্দির খোলেনি, যেহেতু খোলার সময় অনেকটা বাকি ছিল, আর সেই কারণের জন্যই কিন্তু আমরা ওয়েট করছিলাম। আর তারপর চলে এলাম মহাপ্রসাদের এখানে। এখানে কিন্তু তিন রকমের প্রসাদের দাম রয়েছে। মহাপ্রসাদ রয়েছে সত্তর টাকা, আর রয়েছে রাজভোগ মহাপ্রসাদ একশো সত্তর টাকার, পার্সেল করলে ওটা দুশো টাকা। আর এখানে নানা ধরনের মিষ্টি রয়েছে যেটা আপনারা প্রসাদ হিসেবে বাড়িতে নিয়ে যেতে পারেন। এখানে ঘিও রয়েছে, আরও কিছু খাবার জিনিস ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল। এগুলো চাইলে আপনারা ওখান থেকে কিনে খেতে পারেন বা বাড়ির জন্য নিয়েও আসতে পারেন। তো এগুলো দেখে আবারও মন্দিরের সামনে চলে এসেছি। মন্দিরের দিক থেকে না একদম চোখ ফেরাতেই পারছিলাম না, এত সুন্দর মন্দিরটা সাজানো, কালার কম্বিনেশনটা। তখনও ভগবানের দর্শন হয়নি, কিন্তু মন্দিরটা এত ভালো লাগছিল যে বারবার মন্দিরে ভিডিও করছিলাম। আমার বান্ধবী তো রীতিমতো রেগে যাচ্ছে, বলছে তুই খাবি না, তুই ভিডিও করে যাচ্ছিস। আমি বলছি দাঁড়া, আমার এত ভালো লাগছে বলার মতন নয়। সামনে এরকম নারায়ণের দুখানা বিগ্রহ রয়েছে। তো এরপরে আমরা কুপন কেটে নিয়েছি, সত্তর টাকার কুপনটাই তখন অ্যাভেলেবেল ছিল। তো আমরা তিনজনে যেহেতু গেছিলাম, তিনজনে তিনটে লাঞ্চের কুপন কেটে নিয়েছি। আর এরপরে যাব যেখানে খাওয়ায়, খাওয়ার যে কক্ষ সেখানে যাব। আর চারিদিকটা দেখুন সবুজে সবুজ, একদম যেন সবুজের সমারোহ। যেদিকে তাকাচ্ছি সেদিকেই সবুজ, আর এত পরিষ্কার পরিচ্ছন্ন। আর আপনারা যদি চান ওখানে গিয়ে স্টে করবেন তো এখানে থাকতেও পারেন। এই যে বিল্ডিংটা দেখছেন এগুলো কিন্তু ভক্তদের জন্যই। এখানে যদি কেউ মনে করেন যে আপনারা থেকে ইস্কনে একদিন থেকে তারপর আসবেন, অনেক দূর থেকে যাচ্ছেন, তো আপনারা কিন্তু সেটাও করতে পারেন। চারিদিকটা এত পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকটা ছিল টয়লেট, আর চারিদিকটায় গাছ আর গাছ, যেদিকেই চোখ যাচ্ছে সেদিকেই গাছ। আর এত বড় জায়গা এত পরিষ্কার করে রেখেছেন প্রভুরা যে প্রশংসা না করে পারা যাচ্ছে না। আর এই যে বড় বিল্ডিংটা দেখছেন এটা কিন্তু গেস্ট হাউস, তো আপনারা গিয়ে ওখানে থাকতেও পারেন। তারপরে দেখুন আমরা চলে এসেছি খেতে। তো খেতে মানে মহাপ্রসাদ গ্রহণ করতে এসেছি। তো আমি বলছি একটুখানি ভিডিও করে নিই, আমরা তিনজনের একসঙ্গে কোনো ভিডিও হয়নি। তো এই দিদি ভিডিও করছে, আর এখানে প্রভু খাবারও দিয়ে দিচ্ছেন। তো প্রভুকে বলা হচ্ছে প্রভু আপনি কিন্তু ভিডিওতে চলে এলেন। তো প্রভু খুব খুশি। প্রভু বলছে আমার তো কোনো ভিডিও নেই, তো খুব ভালো হয়েছে তোমাদের ভিডিওতে এসেছি। প্রভুর ব্যবহারও ভীষণ ভালো ছিল, কেননা প্রথম আমরা গেলাম তো ওনার ব্যবহার দেখে এত ভালো লাগলো। প্রথমেই দিয়েছিল সাদা ভাত, তারপরেই দিয়েছিল একটা ভেজ পকোড়া।
তারপরে কিন্তু অনেক রকমের সবজি ছিল, প্রায় তিন চার রকমের সবজি। দেখুন পটল পোস্ত, তারপরে একটা মিক্স ভেজ, তারপরে দিয়েছিল এই যে প্রভুকে বলা হচ্ছে প্রভু আপনার ভিডিও হচ্ছে, প্রভু দেখুন কি হাসছে। অনেক কিছু কিন্তু দিয়েছিল ওখানে, তিন চার রকমের তরকারি, কাবলি ছোলার তরকারি, পটল আলুর তরকারি, আমড়ার চাটনি, এই সমস্ত দিয়েছে। আর এইটাই হলো প্রসাদ কক্ষ, এখানেই কিন্তু প্রসাদ বসে গ্রহণ করতে হয়। আর চারিদিকটা দেখুন এত সুন্দর, আর এখানে এত সুন্দর রাধা গোবিন্দের বিগ্রহটা রয়েছে যে চোখ ফেরানো যাচ্ছে না। আর হ্যাঁ, তার সাথে লাস্ট পাতে কিন্তু ওনারা পায়েসও দিয়েছিলেন। আর এখানে রাধা গোবিন্দের মূর্তিটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এটা কিন্তু মায়াপুরের মূর্তি এখানে বানানো রয়েছে। তো ভীষণ ভালো লাগছিলো, তো একটু ভালো করে ভিডিও করে নিলাম। ওদের বললাম তোরা এগিয়ে যা, আমি যাচ্ছি। ওরা তো তেমন কেউ ভিডিও করে না, আমিই করি। আর এদিকটা এত ভালো লাগছিল, চারিদিকে নানান রকমের ফুলের গাছ, ফলের গাছ সমস্ত ওনারা লাগিয়েছেন। আর এত সুন্দর ওনারা মেনটেন করে রেখেছেন যে কোনো জায়গায় কোনো রকম নোংরা, ধুলো, বালি, গাছপালা পড়ে কোনো কিচ্ছু নেই, এত পরিষ্কার। আমি এত ইস্কনে গেছি, এত পরিষ্কার কিন্তু কোনো ইস্কন দেখিনি। তারপরে আমার বান্ধবী বললো যে আমি একটুখানি গোশালায় যাব, চল। তা বললাম ঠিক আছে চল, এখানে গোশালা আছে, যাব। তো দেখুন ওরা দুজনে একটু এগিয়ে গেছে, আর আমি যেহেতু ভিডিও করছি আমি তো পিছন দিকে পড়ে গেছি। তো এবার আমার বান্ধবী বলছে আমি গোমাতাকে খাওয়াবো, তুই আমাকে একটু ভিডিও করে দে। আমি বলছি ঠিক আছে চল, গোমাতাকে খাওয়া তুই, আমি ভিডিও করে দিচ্ছি। তো এই দেখুন এখানে দুটো ছোট্ট ছোটো গোমাতা ছিল, একজন তো ওকে দেখে পালিয়েছে আর একজনকে ও পেয়েছে। তো বলছে যে আমাকে একটু ভিডিও করে দে, আমি ওকে একটু আদর করি, একটু খড় খাইয়ে দিই। তাই বললাম হ্যাঁ তুই কর, আমি ভিডিও করে দিচ্ছি। তো এই গোমাতাটা একটু হলেও আদর পেয়েছেন, আর ওই গোমাতা তো ওকে দেখে একদম পালাচ্ছে। তো তারপরেও আরও ওইদিকে আরও অনেক বড় বড় গোমাতা ছিল, যাদের কাছে আমাদের আর যাওয়া হয়নি, দূর থেকেই ভিডিও করেছিলাম, কারণ ওই সাইড থেকে যাওয়া যাচ্ছিল না। এখানে কিন্তু প্রচুর গোমাতা রয়েছে, অনেকটা মন্দিরটা মায়াপুরের স্টাইলেই বানানো। মায়াপুরে যেরকম গোশালা আছে, এখানে অত বড় না হলেও ছোটোর মধ্যে কিন্তু প্রচুর গোমাতা রয়েছেন। তো গোমাতাকে দর্শন করলাম, তারপর ও তো ছাড়ছেই না, বলছে আমি আবার একবার করবো, তুই একটু ভিডিও করে দে। আমি বলছি, আচ্ছা ঠিক আছে নিয়ে করে দিচ্ছি। তো এটাই হলো আমার বান্ধবী, আর সাথে যে এসছে ওটা হলো বান্ধবীর দিদি। তো যাই হোক, আপনারাও গোমাতাকে দর্শন করুন, গোমাতার দর্শন করা খুবই ভালো। গোমাতাকে তো এখন দেখাই যায় না, আগে কত রাস্তাঘাটে দেখা যেত, এখন তো গোমাতার দর্শন পাওয়া খুবই দুর্লভ। তো আপনারাও দর্শন করুন, পুণ্য অর্জন করুন। গোমাতাকে দর্শন করে তারপরে কিন্তু আমরা ফিরছি মন্দিরে।
কেননা তখনও চারটে বেজে গেছে। আমরা ভেবেছিলাম হয়তো মন্দিরের গেট খুলে গেছে, তো সেই কারণের জন্য একটু তাড়াতাড়ি করে যাচ্ছিলাম, না হলে সামনে একটু বসার জায়গা ছিল, ভেবেছিলাম ওখানে বসে একটু রেস্ট নেব। তারপরে ঘড়ির দিকে তাকিয়ে ঘড়ি তো বলছে না আর দু মিনিট বাকি আছে চারটে বাজতে, তো চলে এলাম। কিন্তু ভাগ্যটা আমাদের এতটাই ভালো, আমরা ঢুকছি আর এই দেখুন মন্দিরের গেট কিন্তু সবে ওনারা খুলছেন, এই যে শাঁখ বাজাচ্ছেন প্রভু, এরপরে কিন্তু মন্দিরের দরজা ওনারা খুলবেন। আর ভিতরে যেহেতু ফটো সেলফি তোলা নিষেধ, তো আমি একটু ভয়ে ভয়ে ভিডিও করছিলাম যে যদি ওনারা বকেন। তো পরে জিজ্ঞাসা করলাম, বললো ভগবানের ছবি ভিডিও করতে পারেন, কিন্তু আপনার নিজেদের ছবি ভিডিও করবেন না। আমরা বললাম না, আমরা করব না, শুধু ভগবানেরই করব। তো ভগবানকে দর্শন করুন, জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা দেবী রয়েছে, এদিকে গৌর নিতাই রয়েছে, এদিকে আবার রাধা মাধব রয়েছে। শুরু হচ্ছে আরতি। তো আরতি শুরু হবে, তো আপনারা আরতি দর্শন করুন।
কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নমস্তে সরস্বতী দেবে। বৃন্দ জয়তি কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাম কৃষ্ণ বলরাম কৃষ্ণ বলরাম জয় বৃন্দাবন রাম কৃষ্ণ বলরাম জয় কৃষ্ণ বলরাম কৃষ্ণ বলরাম জয় বৃন্দাবন রাম। জয় বলদেব জয় বলদেব জয় সুভদ্রা জগন্নাথ স্বামী নয়ন পথগামী নয়ন পাবে পানদানয়ে শিল গুরুদেবে পানদানয়ে। জয় গৌরানিতাই গৌরানিতাই।
দেখুন আরতি শেষ হয়ে গেল। তো তারপরে আমি প্রভুকে ভালো করে জিজ্ঞাসা করে নিলাম যদি ভিডিও করলে কোনো অসুবিধা হয়। তো ওনারা আবারও বললেন যে ভগবানের ভিডিও করতে পারেন, কিন্তু আপনারা কোনো ছবি বা সেলফি তুলবেন না। তো এখানে জগন্নাথ দেব, বলরাম দেবী, সুভদ্রাকে দর্শন করুন। আর পাশেই রয়েছেন গৌর নিতাই আর রাধা মাধব। এত সুন্দর মন্দিরটা, এত ইউটিউবে ভিডিও দেখেছি, ভীষণ ইচ্ছা ছিল যাওয়ার, তবে এত ভালো দিনে যে ওনাদের দর্শন করতে পারবো এটা আমি কোনোদিনই ভাবিনি। আর রাধা গোবিন্দকে দেখুন কি অপূর্ব লাগছে দেখতে। আর আমার দেখে আমি এতটাই এক্সাইট হয়ে গিয়েছিলাম যে আমার হাত রীতিমতো কাঁপছিল। আমার বান্ধবীকে বললাম, তুই একটু ভিডিওটা কর না, আমার হাত ভীষণ কাঁপছে। আর সত্যি কথা বলতে মনটা খুব ভালোও ছিল না, খুব মনে পড়ছিল ওর কথা। তো ভগবানকে বারবার বলছিলাম যেন ও ভালো থাকে, সুস্থ থাকে, ওর মনের সব আশা পূরণ করেন, এটাই বললাম। আর ওখানে পুজো দেওয়ার ব্যবস্থা থাকলেও বিকেল হয়ে গেছিলো বলে আর পুজো দেওয়া হয়নি। তো সেই জন্য ওর নামে আমার যেটুকু ক্ষমতা সেটুকু দক্ষিণা আমি ভগবানকে দিয়েছি। ওর নামে পুজো দিলেও তো একই জিনিসই হতো, তো ওই জন্য দক্ষিণা দিয়ে দিয়েছি। আর ভগবানের কাছে আমার একটাই প্রার্থনা, যেন ও ভালো থাকে, সুস্থ থাকে, সারাটা জীবন যেন ওর ভীষণ ভালো কাটে। ভগবানকে দর্শন করুন, এত সুন্দর এখানে সাজসজ্জা যে দেখে চোখ ফেরানোই যাচ্ছিল না, ভীষণ সুন্দরভাবে সাজানো। আর যে কটা বড় বিগ্রহ রয়েছে তার সামনে সব ছোট ছোট বিগ্রহও রয়েছে, প্রত্যেকটা ভগবানের সামনে কিন্তু তাদের ছোট ছোট বিগ্রহ রয়েছে। এবার চলুন আপনাদের পুরো মন্দিরটা ঘুরে দেখাই। পুরো মন্দিরটা দেখুন, এত ভালো লাগবে দেখতে, আমার তো ভীষণ ভালো লাগছিল দেখতে। সারাটাক্ষণ তো ওখানেই ছিলাম, ওখান থেকে আর কোথাও যাইনি। আর বারবার ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে বা পরে আবার দেখব বলে, কারণ জানি না আবার কবে যেতে পারবো, যেহেতু আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, অনেকটা সময় লাগে যেতে। তো সেই কারণের জন্য একটু বেশিক্ষণ থাকারই চেষ্টা করছিলাম। আর তারপরে আপনাদেরকে দেখাবো মন্দিরের বাইরেটা, এটা তো মন্দিরের ভেতরটা। তো আমি বাইরের দিকে এসেছি, তো বাইরের দিকে দেখুন একটু সন্ধে সন্ধে মতন হয়েছে, আর এত সুন্দর লাগছে দেখতে। আর দেখলাম বেশ দু চারজন মতন মেয়েরাও এসেছে, যারা নিজেরা ভিডিও করতে ব্যস্ত ছিল। ভগবানের কাছে যেতে তো একবারও দেখলাম না, নিজেরাই ভিডিও করছিল নিজেদের ভিডিও, তো সেগুলোও দেখছিলাম আমি। আর আমি একটু বাইরে থেকে মন্দিরটা আপনাদেরকে দর্শন করাচ্ছি। বাইরে থেকে দেখুন ঠিক দেখতে ঠিক এরকম লাগে। তো ভেতর দিকটাও দেখাবো। এখানে পাশে কিন্তু গিফট সেন্টার রয়েছে, এখান থেকে আপনারা জিনিসপত্র কিনতে পারেন। তো আমরা কিন্তু যেখানেই যাই মোটামুটি কিছু না কিছু কিনি, কিন্তু এখানে গিফটের এত বেশি দাম ছিল যে আমরা কিছুই কিনিনি। এই ফার্স্ট টাইম দুই বান্ধবী গেলাম, যারা আমরা এত কিছু কিনতে ভালোবাসি, আমরা কিছুই কিনলাম না। আর এখানে প্রভুপাদকে দর্শন করুন, প্রভুপাদকে দর্শন না করলে তো সব কিছুই মূল্যহীন হয়ে পড়ে। আর ভেতরটা দেখুন ঠিক এইভাবে সাজানো, আর প্রভুদের ব্যবহারও যথেষ্ট কিন্তু ভালো ছিল। আর বারবার কিন্তু ঘুরে ফিরে আমি এই ভগবানের কাছে যাচ্ছিলাম, চোখ যেন ফেরানোই যাচ্ছিল না, এত সুন্দরভাবে সাজানো, এত পরিষ্কার পরিচ্ছন্ন পুরো জায়গাটা। তো এখানে নৃসিংহদেবও রয়েছেন, সমস্ত দেবদেবী রয়েছে ইস্কনের যারা আছে প্রত্যেকে রয়েছে। আর এত সুন্দর করে সাজানো, এত সুন্দর কালার কম্বিনেশন করে সবটা করা যে কোনটা ছেড়ে কোনটা বলবো সত্যিই ভাষা খুঁজে পাচ্ছি না। তো আপনারা দর্শন করুন ভগবানকে। আমরা তো বেশ কিছুক্ষণ মতন ছিলাম। তারপরে আমার বান্ধবী বললো যে ওই বান্ধবীর সাথে যে দিদি এসছে ওর একটু তাড়া আছে, বাড়ি ফিরবে, নাহলে আমরা ভেবেছিলাম পরের ট্রেনটায় ফিরবো, কিন্তু ওনার তাড়ার জন্য আমাদেরকে একটু আগেই বেরিয়ে আসতে হলো। তো যাই হোক, ভালো করে ভগবানের দর্শন করেছি। আর যার জন্য গেছিলাম তার নামে ভগবানকে দক্ষিণা দিয়ে তার শুভকামনা করে তারপরে বাড়িতে ফিরেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখানে রাধা গোবিন্দ মূর্তিটা এত সুন্দর যে বারবার মনে হচ্ছিলো ভিডিও করি। অনেকবার দেখুন একই ভিডিও আমি করেছি, সত্যি চোখ ফেরাতে পারছিলাম না। আর বলছিলাম যে সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, আমার ভালোবাসার মানুষটা যেন সারা জীবন ভালো থাকে। ভালোবাসলেই যে তার সাথে সংসার করতে হবে তার তো কোনো মানে নেই। তবে যাই হোক, আমার সাথে তার সম্পর্কটা টেকেনি শেষ অবধি, তো কী করা যাবে, তার তো খারাপ চাইতে পারি না, তো সেই জন্যেই যাওয়া। আর মন্দিরের ভেতর দিকটা দর্শন করুন। তো ওরা গেছিলো ওই গিফট সেন্টারে কিছু যদি কিনতে পারে বলে, আর আমি এদিকে চলে এলাম প্রভুপাদের কাছে। তো প্রভুপাদকেও দণ্ডবত প্রণাম জানালাম। এখানে প্রভুপাদের মূর্তিটাও ভীষণ সুন্দর। কলকাতা ইস্কনের মূর্তিটাও ঠিক এইরকমই। কলকাতা ইস্কনে কেন প্রত্যেকটা ইস্কনেই ইনি থাকেন, কারণ ইনি না থাকলে সবটাই বৃথা, কারণ ভগবানের নাম ইনিই প্রচার করে গেছেন প্রভুপাদ। আর গিফট সেন্টারে আমিও পরে গেলাম, গিয়ে একটু ভিডিও টিডিওগুলো করছিলাম। মোটামুটি সব রকম জিনিসই এখানে অ্যাভেলেবেল ছিল, কিন্তু এত পরিমাণে দাম, আমি দামটা জিজ্ঞাসা করিনি। আমার বান্ধবী বললো বললো দাম এখানে অনেক বেশি, আর যা যা আছে মোটামুটি বাড়িতে আমাদের সব কিছুই আছে, ওই জন্যই আর নেওয়া হয়নি। আর তারপরে চলে এসেছি বাইরে, এইবার বাড়ি ফেরার পালা। আর গিফট সেন্টারে যে গিফটগুলো ছিল দেখুন এত সুন্দর সুন্দর সব দেখতে, কিন্তু এরকম অনেক বাড়িতে রয়েছে বলে আর কোনো কিছুই নেওয়া হয়নি। তারপরে বাইরে এসে একটু ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু আমাদের সেরকম ছবি ভিডিও কিছু ওঠেনি, তো চলে আসার আগে একটু নিজেরা নিজেদের মতন করে ভিডিও করে নিচ্ছিলাম। জানি কোনো মাথা মুন্ডু নেই, তবুও একটু ভালো থাকা যায় যাতে, সেই চেষ্টাই করছিলাম। তো তারপরে তো এবার ফিরেও যেতেও হবে, এবার এতটা দূরে এসেছি, ওরাও একটু চিন্তা করছিল যে ঠিকমতো বাড়িতে ফিরতে পারবে কি না পারবে। আর আমার কথাতেই ওরা এসেছে। আর আমাদের আমার বাড়ি থেকে তো প্রায় তিন ঘন্টা ট্রেন জার্নি, আর ওদের দু ঘন্টার একটু কম।
আমাকেও অতটা ফিরতে হবে। তো একটু ছবি তুলে ভিডিও করে নিলাম। তো তারপরে এবার বেরোনোর পালা। তো তারপরে আমি আমার ভিডিও একটু করে নিচ্ছিলাম, ইচ্ছা ছিল কিছু ছবি তোলার মন্দিরের সামনে দাঁড়িয়ে, তো এত তাড়াহুড়োর মধ্যে আর সেটা হয়ে ওঠেনি। তো বেরোনোর আগে একটু ভিডিও করেছি মন্দিরের সামনেটাতে। তো টোটোও চলে এসেছিলো, সেই জন্য আর বেশিক্ষণ ভিডিও কিছু হয়নি। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভগবানকে দর্শন করে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনারাও প্রার্থনা করবেন সেই মানুষটা যেন ভালো থাকে, সে যেন ভালো জীবনসঙ্গী পেয়ে সারাটা জীবন খুব ভালো করে কাটায়। তো এরপর আমি বাড়ি ফিরছি। আর দেখুন সন্ধেবেলার পরিবেশটা কি সুন্দর লাগছে, এরকম একটা ব্রিজও চোখে পড়লো। তো এরপরে বাড়ি ফেরার পালা, ওরা তো নেমে যাবে দমদমে, আমাকে এতটা আসতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে পরের কোনো ভিডিও।